আমার আজকের রেসিপি chilli chicken. চাইনিজ এই আইটেমটা খেতে এত বেশি মজার হয়, বানানোও কিন্তু অনেক সহজ। এখানে আমি একটা বলে প্রায় 300 গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, তবে অন্য যে কোনো জায়গার মাংস নিলেও কিন্তু হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টমেটো সস আর হাফ চা চামচ পরিমাণ সয়া সস। পরিমাণ মতো লবণ অ্যাড করে নিলাম। এখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিলাম আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ময়দার সাথে অর্ধেক করে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখন ময়দাটা খুব ভালোভাবে মাংসের সাথে এভাবে আঠালো করে মিশিয়ে নিতে হবে। এরকম আঠালো একটা মিক্সচার হবে। এখন এটাকে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে সেই মেরিনেট করা মাংসগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম থেকে হালকা একটু কমিয়ে প্রায় 8 থেকে 9 মিনিটের মতো আমি এই মাংসগুলোকে ভেজে নিব। কালারটা যখন এরকম লালচে বাদামি হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে কিন্তু আমি মাংসগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তেল ঝরিয়ে এগুলো উঠিয়ে নেওয়ার পরে বাকি যে মাংসগুলো রয়ে গিয়েছে সেগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিব 7-8 মিনিটের মতো চুলার জাল মিডিয়াম থেকে হালকা একটু কমিয়ে। এখন মাংসগুলো ভাজা হয়ে গেলে একটা সস রেডি করে নিব। এখানে একটা বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস নিয়ে নিলাম। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ভিনেগার। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেডি করে রেখে দিব। এখন আরেকটা বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ পানি। দিয়ে এই মিশ্রণটাও খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে 2 চা চামচ পরিমাণ তেল অ্যাড করে তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এর মধ্যে আমি পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিব সেই কেটে রাখা ক্যাপসিকামটা। এটা কিন্তু খুব বেশি ভাজতে হবে না, জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে। এবং ভাজার এই পর্যায়ে কিন্তু চুলা জালটা আমি মিডিয়াম থেকে হালকা একটু বাড়িয়ে রেখেছিলাম। এখন ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব সেই রেডি করে রাখা সসটা।
এখন সসটা খুব ভালোভাবে পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। আমি সসের বাটিটা ধুয়ে পানিটা অ্যাড করে দিলাম। এখন কিন্তু চুলার আঁচটা আমি একদম হাই করে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ আর অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। যারা একটু ঝাল বেশি খেতে চান এ পর্যায়ে চিলি ফ্লেক্স অ্যাড করে দিতে পারেন। এখন পানিটা ফুটে আসলে এর মধ্যে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই আরও একবার গুলিয়ে নেবেন খুব ভালো করে। কর্নফ্লাওয়ার অ্যাড করে কিন্তু বেশি সময় রান্নার একদমই প্রয়োজন নেই, জাস্ট 1 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এই তো রেডি হয়ে গেল চিলি চিকেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। এটা যে ফ্রাইড রাইস দিয়ে খেতে হবে এরকম না, এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন। আমি তো শুধু শুধুই শেষ করে ফেলি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।